আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকে আমাদের কাছে আছে iPhone 15 pro max. এই ডিভাইসটা লঞ্চ হয়েছিল 2023 সালে, এখন 26 সাল চলতেছে। এই ডিভাইসটার বয়স 2-2.5 বছর মতো হয়েছে। এই সময়ের পরে এই ডিভাইসটা আসলে কেমন পারফরমেন্স করতেছে? ক্যামেরাতে আমরা জানি যে এই ডিভাইসটাতে অসাধারণ কিছু লেন্স দিছিল অ্যাপেল। একটা টেলিফোটো লেন্স আছে যেটা 5x optically zoom দিতে পারে, আলট্রাওয়াইড আছে, মেইন ক্যামেরা 48 মেগাপিক্সেলের, 120 হার্জের রিফ্রেশ রেট। এই ডিভাইসটাতে একটা ভালো ব্যাটারি ব্যাকআপও পাবেন। চলুন আমরা শুরু করি iPhone 15 pro max নিয়ে আজকের কথাবার্তা। বরাবরের মতো এবারও আমরা শুরু করব এটার ডিসপ্লে থেকে। iPhone 15 Pro Max একটা 6.7 ইঞ্চের ওলেড ডিসপ্লে ব্যবহার করা হয়েছিল। এইটা একটা 120 হার্জের ডিসপ্লে, HDR আছে, ডলবি ভিশন আছে। এই ডিসপ্লেটা আপনার পিক ব্রাইটনেস দেবে সর্বোচ্চ 2000 নিটস পর্যন্ত। অ্যাপেল 2023 সালে একটা দুর্দান্ত ডিসপ্লে এটাতে দিছিল। বডি হিসাবে অ্যাপেল ব্যবহার করছিল টাইটেনিয়াম। এখানে Action button টা আপনি পেয়ে যাবেন। 16 সিরিজে আমরা দেখছি যে এখানে ক্যামেরা কন্ট্রোলের অপশন, বাট 15 সিরিজে এইটা ছিল না। 16 থেকে আমরা দেখি এটা আছে। এই ফোনটার ওজন 221 গ্রাম। টাইটেনিয়াম ফ্রেম হওয়ার কারণে ওজনটা অনেক কমে গেছে। আইপি রেটিং পাবেন 68। এখন যে ডিভাইসগুলো পাবেন এগুলো সব অথেন্টিক হওয়ার সম্ভাবনাই সর্বোচ্চ। সিরামিক শিল্ডের গ্লাস আছে, ফলে একটা স্ট্রং সেফটি আপনি এখান থেকে পাবেন। প্রসেসর হিসাবে অ্যাপেলের এই ডিভাইসটাতে আমরা দেখব A17 Pro, যেটা 3 ন্যানোমিটারের একটা চিপ। এটার Antutu আসবে প্রায় 1.6 মিলিয়নের মতো। এই চিপটার সিঙ্গেল কোরের স্কোর আসবে প্রায় 3000-এর মতো এবং মাল্টি কোরের আসবে 7500-এর মতো, যেটা একটা বড় স্কোর। iOS 17-এ আসা এই ডিভাইসটা এখন iOS 26.2-তে আছে। সামনের দিকে আরও 3টা বা 4টা মেজর আপডেট আপনি আরামসে পাবেন। 8 জিবি র্যামের সাথে 256, 512 বা 1 টেরাবাইটের স্টোরেজ আপনি এখানে পাবেন। র্যাম ম্যানেজমেন্টও বেশ ভালো। অ্যাপেলের 4 জিবি ডিভাইসই আপনি দেখবেন যে ভালো র্যাম ম্যানেজমেন্ট, সেখানে 8 জিবিতে তো আপনি একটা বেটার পারফরমেন্স পাবেনই। গেমার সম্প্রদায়ের জন্য একটা ভালো অপশন 15 pro max হতে পারে। ক্যামেরা সেক্টরে এই ডিভাইসটা বেশি স্ট্রং একটা অবস্থানে আছে। 48 মেগাপিক্সেলের একটা মেইন ক্যামেরা আছে f1.8 অ্যাপারচারের। 24 মিলিমিটারের এই লেন্সটা সর্বোচ্চ 4K 60-তে রেকর্ড করতে পারে। OIS আছে, ফলে একটা ভালো স্টেবল ভিডিও আপনি এখানে পাবেন। 4K 60 ফ্রেমের পাশাপাশি আপনি সিনেম্যাটিক মোডে 4K 30 ফ্রেমে রেকর্ড করতে পারবেন এবং এইটা সর্বোচ্চ 3x এ জুম করা যায়। টেলিফোটো লেন্সটা 12 মেগাপিক্সেলের f2.8 অ্যাপারচারে, এখানেও আপনি OIS এর অপশন পাবেন। 120 মিলিমিটারের এই লেন্সটা আপনারা সর্বোচ্চ 25x পর্যন্ত জুম দিতে পারবে। এমনিতে আপনি অপটিক্যালি 5x এ জুম নিতে পারবেন। এখানে একটা বিষয় আমি বলে রাখি যে 5x এর যেই ছবিগুলো আছে এগুলো যদি লো লাইটে হয়, লো লাইটে খুব বেশি ডিটেইল আপনারা দিবে না। এই ডিভাইসটাতে আপনি 1x, 2x, 3, 4 বা 5x এ পোর্ট্রেট নিতে পারবেন। আপনি চাইলে মডিফাই করতে পারবেন 1.1, 1.2, 2.4, মানে ইচ্ছা মতো 1 থেকে 5 পর্যন্ত আপনি যে কোনো জায়গায় রেখে আপনি পোর্ট্রেট নিতে পারবেন। ডিটেইল আমার কাছে খারাপ মনে হয় নাই, তবে যেটা আমি বললাম প্রথমেই যে 5x এ যদি আপনি ফটো নেন, লো লাইট হলে আপনার কাছে ডিটেইল কম লাগবে। এই ফোনটাতে একটা আলট্রাওয়াইড লেন্সও আছে f2.2 অ্যাপারচারের 13 মিলিমিটার। এই লেন্সটা আপনার 4K 30 ফ্রেমে 60 ফ্রেমে সর্বোচ্চ ভিডিও দিতে পারবে। ফ্রন্ট ক্যামেরা হিসাবে এখানে আমরা একটা 12 মেগাপিক্সেলের সেন্সর দেখি, এখানে আপনি 4K 60-র অপশন পাবেন এবং সিনেম্যাটিক মোডে 4K 30 ফ্রেমের। সামনের ক্যামেরায় জুমের কোনো অপশন নাই, পেছনের যে মেইন ক্যামেরাটা আছে এটা মূলত আমরা 48 মেগাপিক্সেলের দেখি। 48 মেগা হওয়ার কারণে আসলে জুমের অপশনটা এখানে আমরা পাচ্ছি, কোয়ালিটি লুজ হয় না। বাট যদি আমরা সামনেরটাই দেখি, এখানে আসলে 12 মেগাপিক্সেলের একটা সেন্সর, এটাতে আসলে জুম টুমের অপশন নাই। তবে 4K যেই 30 ফ্রেমের ফুটেজটা আছে এটা বেশ রিফাইন, বেশ সুন্দর, আমার কাছে বেশ ভালো লাগছে। আমি যদি বলি যে 15 pro max এবং 16 pro Max ভিতরে তফাৎ কতটুকু ক্যামেরার দিক থেকে, আমি বলবো ঠিক এতটুকু, এইরকম এরকম না, খুবই সামান্য তফাৎ। 16 Pro Max আমরা দেখি কিছু ফিচার্স অ্যাড হয়েছে, যার কারণে ওইটা আসলে গ্রহণযোগ্যতা বেশি পায়। তবে দিন শেষে দুইটার ক্যামেরা যদি আমরা কোয়ালিটির কথা চিন্তা করি, এক টাইপেরই। এখানে আরেকটা বিষয় আপনি খেয়াল রাখবেন যে 15 Pro Max যে ভিডিওগুলো হয় এগুলো HDR এবং ডলবি ভিশনের সাথে রেকর্ড হয়। আমরা এখন 15 Pro Max record করতেছি এটার মেইন ক্যামেরা দিয়ে। এটাতে আমরা এখন সিনেম্যাটিক মোড সিলেক্ট করে দিছি 4K 30 ফ্রেমে। ফোনটা স্টেরিও সাউন্ড দিতে এবং নিতে পারে, ডলবি ভিশনের সাথে ভিডিও দেখাইতে পারে এবং ডলবি অ্যাটমসের সাপোর্ট আছে। মানে ভিডিও বলেন বা অডিও বলেন, দুই সেক্টরই এই ডিভাইসটা আপনার একটা ভালো এক্সপিরিয়েন্স দিবে। এই ডিভাইসটা আপনি 5টা কালারে পাবেন, black titanium, white titanium, blue titanium এবং ন্যাচারাল টাইটেনিয়াম। আমার কাছে ন্যাচারাল টাইটেনিয়ামটা একটু বেশি ভালো লাগে, আপনি আপনার পছন্দ মতো নিতে পারেন। ব্যাটারি সেক্টর নিয়ে আমাদের কথা বলতে হবে, ফোনটা কিন্তু ব্যাকআপ ভালো। 4441 mAh এর একটা ব্যাটারি ব্যবহার করা হয়েছে এখানে। এটা 7-8 ঘন্টার একটা স্ক্রিন অন টাইম আপনারা আরামসে দিবে। ম্যাগসেফ দিয়ে চার্জ করতে পারবেন 15 ওয়াটে, ওয়্যারলেসলি যদি আপনি চার্জ করতে চান। আর এমনি 20 ওয়াট 25 ওয়াটের যে কোনো চার্জার অ্যাপেলের একটা ভালো ব্যবহার করলেই হবে। অ্যাপেল এখানে যে Action বাটনটা দিছে এটা নিয়ে বিশাল প্রচার প্রচারণা আমরা দেখছি যে এটা বিশাল কিছু, এটা আসলে একটা বড় ইনোভেশন, ওইরকম কিছুই না। এটা রেগুলার লাইফে আপনার খুব বেশি ব্যবহার হবে না, হয়তোবা আপনি হয়তোবা ক্যামেরাটা সেট করে রাখতে পারেন বা ফ্ল্যাশটা সেট করে রাখতে পারেন যে এটা খুব সহজে আপনি ওপেন করতে পারবেন, এতটুকুই। অ্যাপেলের ফেস আইডি নিয়ে তেমন কিছু বলার নাই, ফেস আইডি খুব ভালো কাজ করে, সব ঠিকঠাক আছে। বর্তমান বাংলাদেশের মার্কেটে আপনি যদি 15 pro max নিতে চান, আপনার বাজেট রাখতে হবে 1 লাখ টাকার আশেপাশে, 1 লাখ টাকা, 1,05,000 টাকা, এটা একটু কম বেশি হতে পারে। তো এই ডিভাইসটার সাথে সাথে আপনি আরেকটা ডিভাইস অ্যাভেলেবেল পাবেন যেটা মানে এটার সাথে খুব ভালো একটা কম্পিটিশন করতে পারে, সেটা হচ্ছে iPhone 16 Pro। এই ডিভাইসটা কিনতে গেলে আপনার এরকম বাজেট রাখতে হবে। এখন আপনার কোন ডিভাইসটার দিকে যাওয়া উচিত? আপনি যদি একটু হ্যান্ডি ডিভাইস খোঁজেন, আপনার আসলে 16 Pro দিকে যাওয়া উচিত। ক্যামেরায় খুব বেশি ইমপ্রুভমেন্ট নাই। ওইখানে একটা জিনিস আপনি পাবেন যে আলট্রাওয়াইড যে লেন্সটা আছে ওইটা 48 মেগাপিক্সেল হয়ে গেছে, যেটা 15 Pro Max আমরা দেখি 12 মেগা। বাকি ক্যামেরা আসলে খুব বেশি তফাৎ নাই, আমার কাছে একই লাগছে। আরেকটা বিষয় এখানে অ্যাড হয়েছে, সেটা হচ্ছে ক্যামেরা কন্ট্রোলের যে বিষয়টা, ওইটাও খুব বড় কোনো ইনোভেশন না, বিশাল কাজে লাগবে এরকম কিছু না, ফাও মানে আপনি লাগাইলে লাগাইবেন, বিষয়টা এরকম। 15 Pro Max advantage হচ্ছে এটাতে ব্যাটারি ব্যাকআপটা একটু বেশি পাবেন, এর পাশাপাশি এটার ডিসপ্লেটা একটু বড়, যারা মিডিয়া কনজিউম করে, গেম টেম বেশি খেলে তাদের জন্য এটা ভালো অপশন হতে পারে। ব্যাটারি ব্যাকআপ একটু বেশি থাকার কারণে আপনি যদি বাইরে বেরোন, এটা আপনার একটা ভালো সাপোর্ট দিতে পারে। ক্যামেরা নিয়ে আরেকটা কথা আছে, এই কথাটা মূলত আমাদের ব্যবহারকারী বলবে যে এই ডিভাইসটা এখন ব্যবহার করতেছে আব্দুল্লাহ নোমান। নোমান, আমি যেটা শুনছি তোমার কাছে সেটা হচ্ছে যে তুমি বলছিলা যে এটার ক্যামেরা প্রত্যাশিত আসলে ছবি ভিডিও দিচ্ছে না, এটা কি আসলেই সত্য?
আমার কাছে মনে হচ্ছে যে আপনি 11-12 ছবি ভালো আসে 15 Pro Max থেকে, কারণ এটা বাস্তবমুখী ছবি দেয়, তো এই কারণে আমার এটা মনে হচ্ছে।
মানে এটা হচ্ছে একটা সমস্যা আমাদের, মানে মুখের ব্রণ বলেন, মুখের দাগ বলেন, এগুলারে খুব বেশি হাইলাইট করে। আমরা পিক্সেলেও এটা দেখি, অ্যাপেলে তো আমরা এটা দেখি। এখন ভাই চাচ্ছিল মূলত যে এরকম ছবিও দিবে যেটারে একটু মানে এডিট মিডিট করার দরকার নাই আর কি, একবারে রেডি টু গো, এরকম একটা বিষয়। আপনি যদি ওইরকম চিন্তা করেন, ওই জায়গা থেকে মূলত অ্যাপেলের ডিভাইসগুলো আপনার হতাশ করবে, কারণ এই একটু রিয়েল আপনারে টোন দিবে, একটু আসলে র ফটো দিবে, র ভিডিও দিবে, যেটা আসলে যেরকম দেখা যায় ওইরকম, আসলে একটু বেশি বাড়াই মনে হয় দেয়। তো এই ডিভাইসগুলোর এটা বলে লাভ নাই, যেরকম আছে অ্যাপেল দিচ্ছে এবং আমরা অভ্যস্ত হয়ে গেছি। আপনি এডিটের অপশন পাবেন, সমস্যা নাই। এই সমস্ত বিষয় নিয়ে 15 pro max আমি চেষ্টা করছি ভিডিওতে আপনাদের একটা ভালো আইডিয়া দেওয়ার যে ডিভাইসটা আপনার জন্য কেমন হতে পারে। আমাদের আরেকটা ভিডিও আসতেছে এই ডিভাইসটার ক্যামেরা নিয়ে, ক্যামেরার কিছু স্যাম্পল আমরা আপনাদের ওই ভিডিওতে দেখাবো। যারা এই ডিভাইসটার ক্যামেরা স্যাম্পল দেখতে আগ্রহী তারা আমাদের চ্যানেলের সাথে থাকবেন। দেখা হবে সামনের ভিডিওতে। আসসালামু আলাইকুম।